মেগাস্টার SHAKIB KHAN এর অ্যাক্টিং দেখতে দেখতে আমি একটা বিষয় ফিল করেছি, মেগাস্টার SHAKIB KHAN যে কোনো ইমোশনাল দৃশ্যে এত ভালো, এত দুর্দান্ত পারফরমেন্স দেন, আর ওনার কমিক টাইমিং, অর্থাৎ যে কোনো কমেডি সিকোয়েন্সে উনি এত ভালো পারফরমেন্স দেন, মানে এই দুটো দিকেই উনি তুখর অভিনয়ের দিক থেকে। মেগাস্টার SHAKIB KHAN কে আমরা আফটার কোভিড যদি সেভাবে তার লাইন আপটা দেখি বা তিনি যে ছবিগুলো করে এসেছেন, আপনারা লক্ষ্য করে দেখবেন একে অপরের থেকে কিন্তু অনেকটাই আলাদা। কিভাবে? প্রিয়তমা ছিল একটা রোম্যান্টিক গল্প, ডেফিনেটলি আমরা জানি। আচ্ছা, তারপরে রাজকুমারের কথা যদি বলি, সেটা তো মা এবং ছেলের কেন্দ্রিক ভালোবাসার গল্প, টানের গল্প, মায়ের ছেলের প্রতি টান, ছেলের মায়ের প্রতি টান। এরপরে যদি আমরা তুফান নিয়ে কথা বলি, সেটা একটা একেবারে মেনস্ট্রিম মশালা ছবি এবং অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম ছিল। তারপরে যদি আমরা দরদের কথা বলি, অবশ্যই দরদের মধ্যে অ্যাকশন ছিল, কিন্তু দরদের মধ্যেও কিন্তু ওই প্রেম ব্যাপারটা ছিল। দুলুমিয়া আর ফতেমার যে প্রেম, মানে ফতেমার প্রতি দুলুমিয়ার যে প্রেম, সেই ব্যাপারটাকে দেখানোর চেষ্টা করা হয়েছিল। আর Borbaad out and out mainstream একটা মশালা ছবি, যেটার মধ্যে সব কিছু ছিল, ইমোশনাল দিক ছিল, একটা সুন্দর গল্প ছিল, রোম্যান্স ছিল, অ্যাকশন ছিল, ভায়োলেন্স ছিল, সব ছিল। আর যদি রিসেন্ট টাইমে আমরা তাণ্ডবের কথা বলি, আমি আপনাদের কাছ থেকে এটা জানতে পেরেছি তাণ্ডবে অ্যাকশন নাকি খুব ভালো হয়েছে, specially hand to hand action নাকি খুব ভালো হয়েছে। তবে তাণ্ডবও কিন্তু অবশ্যই স্টোরিটা, তাণ্ডবের স্টোরিটা নাকি ভালো লেগেছে, স্পেশালি আরবান অডিয়েন্সের, বিশেষ করে টুইস্ট অ্যান্ড টার্নসগুলো তাদের জন্য ওয়ার্ক করেছে, এটা অনেকেই বলছেন, আমি পাবলিক রিয়াকশন ভিডিও দেখেই বলছি। তো মেগাস্টার SHAKIB KHAN emotional দৃশ্যে প্রচণ্ড ভালো, আর কমেডি ফিল্মে তিনি খুব ভালো। হরর কমেডি জনরা একটা যদি ট্রাই করতেন মেগাস্টার SHAKIB KHAN, ব্যাপারটা কেমন হতো? না, আমি কেন বলছি এই কথাটা, রিসেন্টলি গত দুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি একটা পোস্ট, আমি জানি না এই পোস্টটার কতটা সত্যি কতটা মিথ্যে, বাট এরকম একটা খবর কিন্তু আমার কানেও এসেছে যে মেগাস্টার SHAKIB KHAN একটি হরর কমেডি ফিল্ম করতে যাচ্ছেন, এরকম একটা কথাবার্তা হয়েছে, খুব প্রাইমারি স্টেজে আছে কথাবার্তা। এই যে রিসেন্টলি জানতে পারা যাচ্ছে যে আলফা আইয়ের সঙ্গে মেগাস্টার SHAKIB KHAN আরও দুটি প্রজেক্ট করবেন, তাদের কথাবার্তা এগিয়েছে, এবং এই প্রজেক্টগুলো নাকি কোনো সিকুয়েল নয়, মানে তুফানের সিকুয়েল নয়, তাণ্ডবের সিকুয়েলও নয়, বা কোনো ইউনিভার্সের অন্তর্গত কোনো সিনেমা নয়, এই সিনেমাগুলো নাকি সোলো সিনেমা হতে চলেছে, মেগাস্টার SHAKIB KHAN এর সিঙ্গেল সিনেমা। এবং এখান থেকেই কথাটা উঠে আসছে যে হরর কমেডি ফিল্মে মেগাস্টার SHAKIB KHAN কে দেখা যেতে পারে।
এরকম একটা স্ক্রিপ্ট যদি মেগাস্টার SHAKIB KHAN চুজ করেন, যদি গল্প ভালো হয়, আমার মনে হয় দারুণ হবে ব্যাপারটা। হরর কমেডি ফিল্মে কিন্তু মেগাস্টার শাকিব খানকে বেশ অনেক দর্শকই দেখতে চাইছে। দেখুন, আমার মনে হয় একরকম কোনো জিনিসই ভালো না। আমরা যদি রোজই বিরিয়ানি খেতে থাকি, একটা সময়ের পরে আমাদের মুখে না ওটা অরুচি ধরে যাবে। তখন আমাদের মনে হবে একটু যদি একটু সেদ্ধ ভাত পেতাম বা একটু যদি ডাল ভাত পেতাম। ব্যাপারটা এরকম। অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম তো হচ্ছে হচ্ছে হচ্ছে, it's okay. আমরা জানি আসন্ন রোজার ঈদে মেহেদী হাসান হৃদয় যে সিনেমাটি আনবেন, সেটাতে যদিও স্টোরির ওপরে প্রচণ্ড ধ্যান দেওয়া হচ্ছে, তারপরেও আমার এটা বিশ্বাস সেই ছবিতেও আমরা অ্যাকশন দেখতে পাবো। প্রযোজক শাহরিন আক্তার সুমি তিনি নিজে বলেছেন যে বরবাদের অ্যাকশন আরও ভালো করা যেতে পারতো, যেটা পরবর্তী প্রজেক্টে তিনি মাথায় রাখছেন। তার মানে এখান থেকেই বুঝতে হবে অ্যাকশন তো থাকবে, একটা সুন্দর গল্পের ওপরে কাজ হতে চলেছে। তো মেহেদী হাসান হৃদয়ের এই প্রজেক্টটায় অ্যাকশন থাকবে। আচ্ছা, যদিও এখনো বুঝতে পারা যাচ্ছে না যে 2026-এর কুরবানি ঈদে কোন সিনেমাটা নিয়ে মেগাস্টার SHAKIB KHAN আসবেন। গুঞ্জন রটে ছিল যে হিমেল আশরাফের ডিরেকশনেও তিনি একটি অ্যাকশন ফিল্মে আসতে চলেছেন। আচ্ছা, এদিকে যদি আবার আমরা দেখি হলিউড ডিরেক্টর আসিফ আকবরের সাথে যে প্রজেক্টটার হবার কথা চলছে, সেটাও একটা অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম। তো মেগাস্টারের লাইন আপে কিন্তু অনেকগুলো অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম আছে। তুফান 2 যদি আসে, সেখানেও আমরা অ্যাকশন দেখতে পাবো, কেননা তুফানের ক্যারেক্টারটা যে ধরনের ক্যারেক্টার, যেভাবে আমি জানি না রাফি ভাইয়া কিভাবে গল্প লিখেছেন বা কিভাবে প্রেজেন্ট করবেন, অ্যাকশন তো ডেফিনেটলি থাকবে। মানে এরকমটা খুবই কম দেখা যায় যে কোনো একটা সিনেমার পার্ট 1-এ অ্যাকশন থাকলেও পার্ট 2-তে অ্যাকশন উধাও, এরকমটা দেখা যায় না, অ্যাকশন থাকবে। তো এইরকম গতে বাঁধা অ্যাকশন কেন্দ্রিক সিনেমা থেকে বেরিয়ে যদি একেবারে একটা হরর কমেডি জনরায় মেগাস্টার SHAKIB KHAN কাজ করেন, আমার মনে হয় এটা কিন্তু একটা হাটকে কিছু হবে। আর যদি তোমরা দেখো মেগাস্টার শাকিব খানের কোভিড পূর্ববর্তী ছবিগুলো, মানে আমি যদি জয়েন্ট ভেঞ্চার্সের ছবিগুলোই বলি, ভাইজান এলোরে, শিকারি, নবাব, মেগাস্টার শাকিব খানের কমিক টাইমিং কি ভালো, উনি এত ভালো কমেডি করেন, এত ভালো। রাজকুমারেরও ছোট ছোট জায়গায় আমরা কিন্তু এরকম কমিক টাইমিং পেয়েছি ছোট ছোট করে। উনি ভীষণ ভালো কমিক টাইমিং ওনার। তো এরকম একটা প্রজেক্ট নিয়ে যদি মেগাস্টারের কাছে অফার গিয়ে থাকে, তো আমরা Sarod Music Ventures team মেগাস্টারের কাছে এটা অনুরোধ রাখতে চাই যে আপনি যদি আপনার গল্প পছন্দ হয়, তাহলে এই ধরনের একটা কাজ যদি আপনি করেন, তাহলে দর্শক কিন্তু ডিফারেন্ট কিছু আপনার কাছ থেকে পেতে পারে, এটা কোথাও গিয়ে আমার মনে হয়। কিন্তু এটাও ঠিক, এই সিনেমাটা, এই যে হরর কমেডি ফিল্মটা যদি মেগাস্টার SHAKIB KHAN করেন, এটা কিন্তু ঈদে মুক্তি দেওয়া উচিত হবে না, কেননা ঈদে অ্যাকশন ফিল্মই আসতে হবে। ঈদের সময় মাহলটাই থাকে অন্যরকম। ঈদের বাইরে যে কোনো একটা সময়, সেটা অন্য কোনো ফেস্টিভ্যাল হতে পারে বা না ফেস্টিভ্যাল হতে পারে, একটা হরর কমেডি জনরায় যদি মেগাস্টার কাজ করেন, ব্যাপারটা কিন্তু জমে যাবে। স্ক্রিপ্ট ভালো হতে হবে, কমেডি লাইনগুলো দুর্দান্ত হতে হবে, মেগাস্টার SHAKIB KHAN দারুণ পারফর্ম করবেন। শেষ করলাম ভিডিওটা। আসলে চলে যাওয়ার আগে লাস্ট কথা এটাই বলতে চাই, আমাদের পশ্চিমবাংলাতেও খুব একটা হরর ফিল্ম হয় না, আর যেগুলো হয় সেগুলো জাস্ট দেখা যায় না, হলে বসে দেখা যায় না, মনে হয় পয়সা নষ্ট করতে গেলাম। তো যদি ভাবনা চিন্তা করা যায় হরর জনরাটাকে নিয়েও, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কিন্তু হরর ফিল্ম হচ্ছে, হচ্ছে না যে তা কিন্তু নয়। হ্যাঁ, দেখা যাক, চিন্তাভাবনা যদি কিছু হয় সেক্ষেত্রে কীরকম হয়। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।